নমস্কার, আমি অ্যাস্ট্রো Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। নতুন বছর, নতুন প্রত্যাশা, নতুন আকাঙ্ক্ষা। বিগত বছরের দিনগুলোর মধ্যে ভালো মন্দ যেভাবে আপনারা কাটিয়ে এসছেন, সব স্মৃতিকে ভুলে যেতে চান। আর নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন সঞ্চার নিয়ে জীবনে নতুন ভাবনা নিয়ে, নতুন উদ্যম নিয়ে এগিয়ে যাওয়া, জীবনের পথ চলা, এ তো সবার মধ্যেই একটা আকাঙ্ক্ষা, স্বপ্ন থেকেই যায়। তা আমি এটুকু বলতে পারি যে বিগত বছরে আপনারা যে দিক দিয়ে আপনাদের সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক সমস্যা নিয়ে যতটা আপনারা ভুগেছেন, সেটা থেকে আমি একটু এইটুকু আপনাদেরকে বলতে পারি, সেটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। ওই অসুবিধাটা অন্তত নতুন বছরে হবে না। তা আপনারা হচ্ছে মিথুন রাশি। তা আমি কালপুরুষের রাশিচক্রের মধ্যে মিথুন রাশি ও লগ্ন হচ্ছে তৃতীয় রাশি। এর অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এটা হচ্ছে আপনার আহ দ্বৈত বায়ু রাশি, মানে দ্বি স্বভাব যুক্ত। মানে আপনাদের মাইন্ডটা হচ্ছে কি, মানে সময়ে সময়ে সুইং করে যায়। মানে এখন যেটা ভাবছেন পরক্ষণে আবার মাইন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে আপনাদের মধ্যে একটু দু রকমের নেচারটা মানে লক্ষ্য করা যায়। তা এমনি মিথুন রাশির আপনারা ভীষণ মিশুকে হন, মানে আপনারা খুব সবার সঙ্গে মিলেমিশে চলতে ভীষণ ভালোবাসেন। আহ আপনারা আনন্দ নিয়ে থাকতে বেশি ভালোবাসেন, মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন, মানুষকে খুব সহজে আপন করে নেন, মনের কথা মানুষকে সহজে বলে দেন, ঠিক আছে। এই জন্য আপনাদের অনেক সময় মানুষের কাছে ধোঁকা খেতে হয়, একটু অসুবিধার মধ্যেও পড়ে যান। আপনাদের মধ্যে একটু গোপনীয়তা কম, যার জন্য আপনাদের অনেক সময় সমস্যা সম্মুখীন সমস্যার সম্মুখীন হতে হয়। তা আপনারা তো আপনাদের অধিপতি গ্রহ যেহেতু বুধ, আপনারা ভীষণ ইন্টেলিজেন্ট, আপনাদের খুব ভীষণ বুদ্ধি, খুব উপস্থিত বুদ্ধিটা আপনাদের ভীষণ ভালো এবং আপনাদের ভীষণ ম্যারিড আছে। হ্যাঁ, আপনাদের শিক্ষা দীক্ষায় মানে আপনারা খুব সাকসেসফুল, মানে সাকসেস আপনারা জীবনে পাবেন। আপনাদের উপস্থিত বুদ্ধি এতই প্রখর যে আপনারা মানে কঠিন পরিস্থিতি মধ্যে মানে ফেস করলেও সেখান থেকে আপনার বুদ্ধি দিয়ে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। সেই ক্ষমতাটা আপনাদের এই মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই জিনিসটা আছে।
তো মানে আপনাদের মানে এই যে বিগত যে বছরগুলো, মানে বছরগুলো বলছি, বিগত যে বছরটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, সেই বছরটা কিন্তু আপনাদের জীবনে খুব সমস্যা দিয়ে কাটাতে হয়েছে, মানে সব দিক দিয়ে। তা এই নতুন বছর আপনাদের সেই সমস্যাটা দেবে না। তা আমরা সাধারণত রাশিফল নির্ধারণ করে থাকি আমরা চারটি মেজর প্ল্যানেট নিয়ে। একটা হচ্ছে আপনার শনি, একটা হচ্ছে বৃহস্পতি, আর একটা হচ্ছে রাহু আর কেতু। এই চারটি মোট মেজর প্ল্যানেট নিয়েই আমরা রাশিচক্র নির্ধারণ করে থাকি। তাই এই এ বছর নতুন বছরে এই চারটি প্ল্যানেট তাদের হাউস পরিবর্তন করছে। এই চারটি প্ল্যানেট তাদের হাউস পরিবর্তনের উপরে ডিপেন্ড করবে যে এই চারটি প্ল্যানেট আপনাদের জীবনে মানে কি সাকসেসটা দেবে, হুম আর এই চারটি প্ল্যানেট আপনাদের জীবনে কি বা সমস্যা তৈরি করবে, সেইগুলো এবার আমরা আলোচনা করব, মানে আমি তো এখানে আপনাদের একটা জিনিস আমি বলে রাখি যে আপনারা একটু মানে গোপনীয়তা পালন করুন। আপনাদের মধ্যে কি মানে আপনারা কোনো কথা নিজের মনের মধ্যে অনেকক্ষণ মানে রাখতে পারেন না। হয়তো আপনারা ভালো মনেই হয়তো সেই কথাটা অন্যকে বলে দেন, কিন্তু সেইটার উপরে বেস করে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তা আপনারা কথা শুনবেন, কিন্তু কথা বেশি বলবেন না, তাহলে এটা কিন্তু আপনাদের পক্ষে ভীষণ ভালো হবে। হ্যাঁ, তো আপনাদের এবার এই যে যে গ্রহের যে ট্রানজিটটা, এই ট্রানজিটটা এবার আমি আলোচনা করব যে এই চারটি প্ল্যানেট আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে। তা আমরা প্রথমে যে প্ল্যানেটটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাহু আর কেতু। বিগত বছরে আপনাদের রাহু আর কেতু এখানে এই ফোর্থ হাউজে কেতু আর দশম ভাবে রাহু, এই বিগত বছরে মানে এই দেড় বছর এই অবস্থান করে মানে আপনাদের জীবনে খুব সমস্যা তৈরি করে দিয়েছিল। মানে ফোর্থ হাউস, ফোর্থ হাউসটা মানে কি আমাদের মানে পরিবার, মাতা, ভূ ভূমি, হ্যাঁ, বাহন, এইগুলো আমরা বিচার করে থাকি। তা আপনাদের মা বাবার, পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তারপরে আপনাদের যে অনেক আশা ছিল মানে কোনো ভূমি কিনা বা কোনো নতুন বাড়ি নির্মাণ করা বা নতুন ফ্ল্যাট ক্রয় করবার, হ্যাঁ, এই এটা দিয়ে হয়নি। পারিবারিক দিক দিয়ে আপনাদের ভীষণ সমস্যা তৈরি হয়েছিল। হ্যাঁ, বাড়ির সদস্যদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হয়েছিল, ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, মায়ের বাবার মা বাবার হেলথ ওরিয়েন্টালে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়েছিল। আর এই যে মানে এখানে এই দশম ভাবে মানে রাহু, মানে দশম ভাব তো আমরা দশম ভাব থেকে আমরা কর্মের কর্মের ভাবটা বিচার করি। হ্যাঁ, তো আপনাদের কর্ম চলে গেছিল, আপনাদের কর্মের মধ্যে কোনো ডেভেলপ ছিল না, কোনো আয় উন্নতি ছিল না, মানে আপনাদের মোটামুটি মানে কি বলবো, মানে সংসার জীবনে আপনাদের কেরিয়ার কেরিয়ারের দিক দিয়ে কোনো শুভ শুভ কোনো বার্তা ছিল না। মানে সব দিক দিয়েই আপনারা খুব মানে ভুগেছেন, অর্থনৈতিক দিক দিয়ে, পারিবারিক, শরীর স্বাস্থ্য, রোগ জ্বালা, মানে সব রকম দিক দিয়ে। তারপরে মানে আপনাদের অসুখ বিসুখে অনেক অর্থ ব্যয় হয়ে গেছিল। হ্যাঁ, এই যে বিগত বিগত বছরে এই যে রাহু কেতু আপনাদের জীবনে যে সমস্যাটা তৈরি করে দিয়েছিল, তা এবার কিন্তু নতুন বছরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে রাহু কেতু কিন্তু এই সমস্যাটা আপনাদেরকে দেবে না। কেন দেবে না? এই যে যে আঠেরোই মে, এখানে আমি দেখছি আঠেরোই মে রাহু যাবে নবম ভাবে, নাইন্থ হাউজে, আর কেতু আর কেতু যাবে হচ্ছে থার্ড থার্ড হাউজে। তাই এই যে আঠেরোই মের পর আপনাদের কিন্তু ভাগ্যের উন্নতি ঘটবে, এটুকু আমি বলতে পারি। মানে বিবাহিত জীবন যে একটা সমস্যা ছিল, সেই বিবাহিত জীবনের সেই সমস্যাটা আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। পিতামাতার হেলথ ওরিয়েন্টাল নিয়ে যে সমস্যাটা ছিল, সেই সমস্যাটা আপনাদের মানে অনেকটা কেটে যাবে। অর্থনৈতিক দিক দিয়ে প্রভূত উন্নতি হবে। আপনারা যে জিনিসটা এতদিন কিনতে পারছিলেন না, হয়তো বাড়ি করবেন বা হয়তো কোনো নিজের একটা শৌখিন কোনো একটা জিনিস ক্রয় করবেন, সেটা হয়তো আপনারা করতে পারছিলেন না, সেইটা কিন্তু এবার পারবেন। তাই এইটুকু বলতে পারি যে আপনাদের ভাগ্যের খুব প্রভূত উন্নতির যোগ আমি দেখতে পারছি। এই যে পিতামাতার যে বিগত বছর বছরে পিতামাতার হেলথ ওরিয়েন্টাল নিয়ে যে সমস্যাটা ছিল আপনাদের, সেই সমস্যাটা কেটে যাবে। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে, নতুন ব্যবসা, নতুন কর্মের উন্নতি ঘটবে, নতুন চাকরি চাকরির যোগ তৈরি হবে। আপনারা যেসব বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করতে পারছিলেন না, সেটা করতে পারবেন। আপনাদের যে শৌখিনতার যে জিনিসগুলো, সেগুলোও আপনারা ক্রয় করতে পারবেন। নতুন নতুন কর্মের উন্নতি হবে। তারপরে নতুন ব্যবসাও ওপেন করতে পারবেন অনেকে, আমি সেটাই এখানে লক্ষ্য করছি। তো রাহু কেতু কিন্তু এবছরে আপনাদের যে পারিবারিক যে সমস্যাগুলো ছিল, আপনাদের হেলথ ওরিয়েন্টাল, শারীরিক দিক দিয়ে যে আপনাদের যে সমস্যাটা ছিল, সেই সমস্যাটা থেকে আপনারা অনেকটা রেকটিফাই করতে পারবেন। তো আপনাদের ভাগ্যের উন্মেষ ঘটবে। হ্যাঁ, আপনাদের যেসব কাজগুলো অল্পের জন্য মানে বাধা প্রাপ্ত হচ্ছিল, ধরুন আপনাদের মধ্যে ভীষণ ট্যালেন্ট আছে, এমনি কিন্তু মানে মিথুন রাশির জাতক জাতিকারা ভীষণ ইন্টেলিজেন্ট, এদের ভীষণ বুদ্ধি, আপনাদের ভীষণ বুদ্ধি, আপনাদের যে ট্যালেন্ট, যে মেধা, ঠিক আছে, এই মেধা সত্ত্বেও আপনারা সেই আপনাদের যোগ্যতা অনুযায়ী সেই কর্মটা আপনারা এতদিন অ্যাচিভ করতে পারছিলেন না, কিন্তু সেটা এবার অ্যাচিভ করতে পারবেন। আর মিথুন রাশির মানে যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, আপনারা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট, যেহেতু আপনাদের অধিপতি গ্রহ বুধ, তাই এই কারণে আপনারা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট। আপনাদের মধ্যে একটা মানে কি বলবো, মানে খুব সুচতুর, মানে যাকে বলে সূক্ষ্ম বুদ্ধি, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে আছে। মানে কোনো এক মানে কোনো একটা কাজ ঠিক বুদ্ধির কৌশল, মানে বুদ্ধির মানে কৌশলে আপনারা কিন্তু সেখানে সেই কাজটা হাসিল করে নিয়ে চলে আসতে পারেন, সেইটুকু ট্যালেন্ট আপনাদের মধ্যে আছে। হ্যাঁ, আর এই তো আমি তো দেখছি। আর আপনাদের থার্ড হাউজে যখন কেতু প্রবেশ করবে তখন আপনাদের মধ্যে একটা পরাক্রম ভাব তৈরি করবে, মানে আপনাদের মধ্যে একটা কর্মের স্পৃহা তৈরি করবে। এতদিন হয়তো ডিসাইড করতে পারছিলেন না যে কি কর্মটা করবেন, মানে কোন সাইডটা দিয়ে আমাকে এগোলে আমার ডেভেলপমেন্টটা হবে, যেটা আপনি এতদিন ডিসাইড করতে পারছিলেন না। কিন্তু আমি বলতে পারি যে থার্ড হাউজে যখন আপনার কেতু যাবে তখন আপনার মধ্যে একটা পরাক্রম ভাব তৈরি করে দেবে, আপনার মানে কর্মের মধ্যে একটা স্পৃহা তৈরি হবে, নতুন কর্মের মাধ্যমে আপনি জীবনে প্রভূত উন্নতি করতে পারবেন, এইটুকু কিন্তু আমি বলতে পারি। তা রাহু কেতু আপনার বিগত বছরে যে সমস্যাগুলো তৈরি করে দিয়েছিল, এবছর কিন্তু রাহু কেতু আপনার মানে মানে যতটা মানে আপনার জীবনে মানে ব্যর্থতা এনে দিয়েছিল, হ্যাঁ, এবার কিন্তু রাহু কেতু এই নতুন বছরে আপনাদের সেই সাফল্যতাটা কিন্তু এনে দেবে, আমি এটুকু বলতে পারি। হ্যাঁ, এবার সবাই কিন্তু এই সমান সাকসেসটা পাবেন না। দেখা যাচ্ছে যাদের ধরুন বার্থ চার্টে মানে তাদের রাশি বা লগ্নে কোনো অশুভ গ্রহ বসে আছে, বা তাদের শুভ গ্রহ বা শুভ গ্রহ কোনো রাশিতে হয়তো নিচস্থ হয়ে আছে, যাদের বার্থ চার্টটা অতটা স্ট্রং না, হ্যাঁ, তারা এত শুভত্ব ফলটা পাবেন না, কিন্তু পাবেন। আর যাদের বার্থ চার্টটা ভীষণ স্ট্রং, দেখা যাচ্ছে তার বার্স তার রাশি বা লগ্নে ভালো শুভ গ্রহ বসে আছে, বা তার তার শুভ গ্রহ কোনো রাশিতে অসুস্থ হয়ে আছে, তারা কিন্তু পজিটিভ সাইনটা বেশি পাবেন, মানে এই সাফল্যের সাকসেসটা কিন্তু বেশি পাবেন, এইটুকু আমি বলতে পারি। এবার আমরা চলে যাব আরেকটি প্ল্যানেটে, সেটা হচ্ছে বৃহস্পতি। পনেরোই মে বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করবে, আর রাশিতে অবস্থান করে সেখানে আমি দেখতে পাচ্ছি নবম ভাবে দৃষ্টি দেবে, মানে ভাগ্যভাবে, আর সপ্তম হাউজে দৃষ্টি দেবে। তা আমি আগে সপ্তম ভাবটা বলি, কারণ সপ্তম ভাব থেকে আমরা বিবাহের যোগটা বিচার করে থাকি, ব্যবসা, ঠিক আছে, প্রেম ভালোবাসাটাও আমরা সপ্তম হাউস থেকেও দেখি, আবার পঞ্চম ভাব থেকেও দেখি। তা যাই হোক, আপনাদের যাদের যাদের এতদিন আপনাদের মানে বিবাহের যোগটা ভালো তৈরি হচ্ছিল না, হয়তো আপনারা মনোপ্রত পাত্রপাত্রী পাচ্ছিলেন না, হয়তো ছেলে পক্ষ ভালো মেয়েকে পাচ্ছিলেন না, হয়তো আবার মেয়ে পক্ষ ভালো ছেলে পাচ্ছিলেন পাচ্ছিলেন না আপনারা মনোপ্রত। তা এবার কিন্তু আমি বলতে পারি আপনারা আপনাদের মনোপ্রত পাত্রপাত্রী আপনারা পেয়ে যাবেন, আর ভালো জায়গায় বিয়ে হবে, এটুকু আমি বলতে পারি। আর দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি অবশ্যই অফকোর্স ফিরে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা নতুন রোমান্টিক সম্পর্ক তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে এতদিন একটু সমস্যা তৈরি হয়েছিল ছোটখাটো, সেই সময় স্বামী স্ত্রীর মধ্যে তো একটু ছোটখাটো সমস্যা হয়ে থাকে, ওটা তো ভালোবাসার জন্য বলুন, তাই না? ওটা সকলের মধ্যে হয়ে যায়। আর একটু দেখবেন একটু স্বামী স্ত্রীর মধ্যে একটু মান অভিমান একটু না হলে না মানে রোমান্টিকটা জমে না। হ্যাঁ, যত মান অভিমান হবে তত রোমান্টিক হবে। আর মেয়েরা কিন্তু একটু অভিমানই হয়। হ্যাঁ, তা আমি পুরুষদেরকে বলছি, যারা হাজব্যান্ড আছেন, মানে যারা ছেলেরা আছেন, মেয়েরা রাগলে কিন্তু আপনারা অত চটে যাবেন না। হ্যাঁ, মেয়েদের রাগটা কিন্তু অল্প সময়ের জন্য। মেয়েরা যখন একটু রেগে যাবে ওরা একটু বেশি বকে যায়, একটু শুনে যাবেন, দেখবেন ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, সমস্যা হবে না। আর যাদের মধ্যে একটু মান অভিমান হয় তাদের মধ্যে একটু প্রেম ভালোবাসাটাও কিন্তু একটু বেশি হয়, এটা আমি দেখেছি। আর মান অভিমান না হলে না প্রেম ভালোবাসা রোমান্টিকতাটা ঠিক আসে না। হ্যাঁ, আর এমনি তো মিথুন রাশির জাতিকারা তো ভীষণ রোমান্টিক হয়, জাতকরাও রোমান্টিক হয়। দেখতে আপনারা ভীষণ সুন্দর হন, আপনাদের দেখবেন চোখটা খুব সুন্দর। হ্যাঁ, যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আর মেয়ে মেয়েরা যারা আছেন, মহিলারা, তারা ভীষণ মিষ্টি ভাষী হন আপনারা এমনি, মানে খুব মানুষের সঙ্গে চটজলদি মিশে যান, খুব মিশুকে আপনারা, ঠিক আছে, সব রকম পরিবেশে আপনারা মানিয়ে নিতে পারেন। তা যাই হোক, দাম্পত্য জীবনটা আপনারা একটু মানে একটু মানিয়ে নেবেন, দেখবেন খুব শান্তিতে কাটাতে পারবেন। আর তো বললাম বিবাহের যোগ তো আপনাদের তৈরি হচ্ছেই বৃহস্পতি সপ্তম দৃষ্টিতে। আর আর কি বলবো, অনেক কথাই তো বললাম। তারপরে তো ব্যবসায়ী তো উন্নতি তো দেখতেই পাচ্ছি। আর যখন বৃহস্পতি নবম দৃষ্টি দেবে মানে ভাগ্যভাবে, তখন আপনাদের নবম ভাব থেকে আমরা ভাগ্যভাব বিচার করি, তখন আপনাদের ভাগ্যের উন্মেষ ঘটবে, আপনাদের প্রভূত ভাগ্যের উন্নতি, সাকসেস, মানে নতুন ব্যবসা, নতুন কর্ম, নতুন চাকরি যোগ তৈরি হবে। যারা এতদিন চাকরি পাচ্ছিলেন না তাদের একটা চাকরির যোগ তৈরি হবে। আবার যারা চাকরি করছেন হয়তো এতদিন প্রমোশন হচ্ছিল না, হ্যাঁ, তাদের প্রমোশন হবে, মানে পদোন্নতি হবে। তা এইটা আমি দেখতে পাচ্ছি। আপনাদের ভাগ্যের উন্মেষ ঘটবে, আমি এইটুকু বলতে পারি। মানে অর্থনৈতিক দিক দিয়ে তো আপনারা মানে খুব বিধ্বস্ত হয়ে গেছিলেন, মানে সেভিংস বলে তেমন কিছু ছিল না, ঠিক আছে, কিন্তু এবার সেভিংস হবে, আপনাদের নতুন ডিজায়ারগুলো পূরণ করতে পারবেন, বাড়ি গাড়ি, হ্যাঁ, সব কিছুই আপনারা ক্রয় করতে পারবেন, কম বেশি হবে, মানে প্রাপ্তি আমি দেখতে পাচ্ছি। আর বৃহস্পতি এখানে যখন আপনার হুম বৃহস্পতি আপনাদের তেমন একটা সমস্যা তৈরি করবে না। তো ওভারঅল আমি বলতে পারি বৃহস্পতি আপনাদের জীবনে এই নতুন বছরে সাকসেস রেটটাকে বাড়িয়ে দিচ্ছে। নতুন বিবাহ, নতুন প্রেম, নতুন স্বামী স্ত্রীর মধ্যে নতুন একটা রোমান্টিক সম্পর্ক, ভালোবাসা, এটা কিন্তু তৈরি হবে। তা এবার আমরা নেক্সট প্ল্যানেটে চলে যাব। তিরিশে মার্চ স্যাটার্ন যাবে আপনাদের দশম ভাবে। তা দশম ভাবটা হচ্ছে আমাদের কর্মভাব। তা কর্মের আপনাদের ডেভেলপমেন্ট আনবে। এতদিন আপনাদের কর্ম কর্মচ্যুত হয়ে গেছিলেন, কর্মে কোনো সাকসেস ছিল না। আবার যারা ধরুন অনেকে কর্ম মানে করছিলেন, সেখান থেকে কর্মচ্যুতি ঘটে গেছে, অনেকে বেকার বসেছিলেন এতদিন। কিন্তু এই যে তিরিশে মার্চের পরে স্যাটার্ন যখন দশম ভাবে যাবে, এই দশম ভাবে গেলে আপনাদের সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি একদম পুরো মানে স্যাটার্ন যেগুলো আটকে দিয়েছিল তার ইন্টারেস্ট সহকারে আপনাদের এবার জীবনে ফিরিয়ে দেবে নতুন বছরে। আমি এইটুকু বলতে পারি, যদি কারোর বার্থ চার্ট স্ট্রং থাকে তারা কিন্তু এই সাকসেসটা মানে বেশি পরিমাণে পাবেন। আর যাদের বার্থ চার্টটা একটু মানে দুর্বল আছে বা অশুভ গ্রহ বসে আছে, বা আপনার শুভ গ্রহ কোনো নিচ রাশিতে বসে আছে, তাহলে কিন্তু সাকসেস রেটটা পাবেন, কিন্তু সেটা কম পাবেন। তা এই যে স্যাটার্ন আপনার তো মানে অর্থ উপার্জনে ধরুন, অর্থ উপার্জনে তো মানে ই হবে, আর কর্মের যদি ডেভেলপমেন্ট হয় তাহলে তো আপনার তো অর্থ তো আপনি আপনি চলে আসবে, কারণ কর্মের উপরেই তো আমাদের ফাইন্যান্সটা ডিপেন্ড করে না, যে আপনি কতটা অর্থ উপার্জন করতে পারবেন, কতটা আপনি সেভিংস করতে পারবেন, কতটা মানে আপনার মানে কর্মের উপরেই ভিত্তি করে আপনার অর্থ উপার্জন হবে, আর অর্থের মানে কতটা অর্থ উপার্জন করতে পারছেন তার উপরে ভিত্তি করে আপনার ফ্যামিলির স্ট্যাটাস সেটা নির্ভর করবে, আপনার লাইফ স্টাইলটা নির্ভর করবে। তা যেহেতু এবার কর্মের উন্নতি ঘটবে, কর্মের উন্নতি ঘটলে অর্থের উন্নতি ঘটবে, আর অর্থের উন্নতি ঘটলে আপনার সেভিংসের উন্নতি ঘটবে, আপনার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে, আপনার স্ট্যাটাসটা আরেকটু বেড়ে যাবে, ঠিক আছে? যারা ধরুন সাইকেল চালাচ্ছিলেন তারা হয়তো বাইক কিনবেন, আর যাদের টু হুইলার আছে তারা এবার হয়তো ফোর হুইলার কিনতে পারেন, এটা হতেই পারে। বলে না যে কপাল খুলতে কিন্তু এক সেকেন্ডও লাগে না, ঠিক আছে? ওই একটা কথাই বলে যে কাঁচা খুলতে হয়তো দেরি লাগে, কিন্তু কপাল খুলতে একটু দেরি লাগে না। মানে আজ আপনি জিরো আছেন, কাল আপনি হিরো হয়ে যাবেন। আজ আপনি হিরো আছেন, কাল আপনি জিরো হয়ে যাবেন। এটা কে করতে পারে জানেন তো? রাহু আর কেতু। ওই জন্য যখন আপনারা জীবনে ভালো জায়গায় থাকবেন, অহংকার টানবেন না। স্যাটার্ন কিন্তু ভীষণ ধার্মিক, উনি কিন্তু অনেস্টি মানুষকে পছন্দ করে, সৎ জীবনযাপন, ন্যায়পরায়ণ। হ্যাঁ, আপনি সৎ পথে সৎভাবে সৎ উপার্জন করবেন, তাহলে দেখবেন স্যাটার্ন আপনাকে কোনোদিনও বেশি ডিস্টার্ব করবে না, রাহু কেতু কিন্তু আপনাকে অতটা ডিস্টারবেন্স আনবে না। তা স্যাটার্ন তো হচ্ছে ন্যায়ের কারক গ্রহ, তিনি তো মানে জাস্টিস, আমাদের কর্মের ফলদাতা তিনি। আমাদের কর্ম, আমাদের লাইফ স্টাইল, আমাদের জীবনের আপনি কতটা অনেস্ট, আপনি কতটা সৎ, আপনি জীবনে মানে মানুষকে কতটা মানুষের পাশে আপনি থাকেন, হ্যাঁ, এইটার উপরেই ডিপেন্ড করে, আপনার লাইফ স্টাইলের উপরেই কিন্তু ডিপেন্ড করে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা একটু মানুষকে, দুস্থ মানুষকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন, আহ দুস্থ মানুষদের পাশে একটু দাঁড়াবেন। দেখুন, আমরা তো জীবনে কোনো কিছুই তো কেউ নিয়ে যেতে পারবো না, না? আমরা দেখুন, আমরা পৃথিবীতে আসি, আমরা কর্ম করছি, আমরা যে যাই করি না কেন, আপনি পাঁচতলা বাড়ি করুন আর দশতলায় বাড়ি করুন, আপনার দশ কোটি টাকা ব্যাংকে থাকুক যাই থাকুক, কিন্তু দেখুন আমরা কিন্তু সবকিছুই ফেলে রেখে চলে যাব, কেউ কিন্তু আমরা কিছু নিয়ে যেতে পারবো না। কিন্তু দেখুন কোনটা যাবে জানেন তো? আপনার ভালো কর্মটা যাবে।
আপনার ভালো কর্মে, আপনার কর্মের মাধ্যমে আপনি মানুষের স্মৃতিতে আপনি বেঁচে থাকবেন, তাই না? আমরা সকলেই তাই, যে আমরা কর্মের মাধ্যমেই কিন্তু আমরা বেঁচে থাকি। আর আপনার ভালো কর্মটাই কিন্তু আপনার সঙ্গে যাবে। নাম যশ খ্যাতি ঐশ্বর্য ধন সম্পদ এগুলো কিন্তু যাবে না। এগুলো হচ্ছে যে আমাদের জীবনে বাঁচার জন্য এটা এসেনশিয়াল, প্রয়োজন, কিন্তু এটা কিন্তু আপনার না। হ্যাঁ, আপনার কি? আপনার হচ্ছে সোল, আত্মা, আপনার ভালো কর্ম, আপনার অনেস্টি, তাই না? তাহলে আপনার কর্মটা এটাই কিন্তু আপনার সঙ্গে যাবে। তো মানুষ যখন সাকসেস পেয়ে যায় না, তখন অতীতের জীবনটা ভুলে যায় কিন্তু, যে আগে আমি কি ছিলাম। এইটা আপনারা ভুলবেন না। আপনারা সৎ পথে, সৎ ধর্মে, সৎ কর্মে, সৎ চিন্তায় আপনারা থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষকে ভালোবাসুন, আপন করে নিন। দেখবেন আপনাদের জীবনে মানে কোনো সমস্যা এলেও আপনারা সেই সমস্যা থেকে আপনারা সহজে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এই যে যে স্যাটার্ন যে আপনাদের যে মানে নতুন চাকরি, ব্যবসা, এগুলো তো তো চাকরি মানে সাকসেস দিচ্ছে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করছে, কিন্তু এর পাশাপাশি বলে না যে মানে একটা প্ল্যানেট সে কিন্তু সবসময় পজিটিভ সাইন্স দিতে পারে না। বা বলে না যে আপনার কাছে একটা প্ল্যানেট আপনাকে একটা জিনিস দেবে, আর আরেকটাও জিনিস আপনার জীবন থেকে সে নিয়ে নেবে, ঠিক আছে? এটা কিন্তু পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কেউ স্বয়ংসম্পূর্ণভাবে সুখী না, বুঝতে পেরেছেন? সুখ দুঃখ হচ্ছে আমাদের মনের ব্যাপার। আপনি যখন নিজেকে সুখী মনে করবেন দেখবেন আপনি সুখী, আপনি যখন নিজেকে মনে করবেন আমি দুঃখী, দেখবেন আপনি দুঃখী হয়ে পড়েছেন। হ্যাঁ, সুখ দুঃখটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। হ্যাঁ, আপনি যে পরিবেশ যে পরিস্থিতিতেই থাকুক না কেন, যেটুকু পাবেন সেটুকু নিয়েই হ্যাপি থাকবেন, ঠিক আছে? ওই ওইটা দিয়ে আপনি দুঃখ পাবেন না যে আমার কাঁচা ঘর ওর দোতলা ঘর, আমি ও এসিতে থাকে আমি আমার ফ্যান ফ্যানের হাওয়া খাই না। দেখুন, ঈশ্বর ঈশ্বর সবাইকে সব সমান দেয় না, ঠিক আছে? আপনাকে মানে ঈশ্বর যেটুকু দেবে সেটুকু নিয়ে আপনি খুশি থাকেন, দেখবেন আপনি খুশি থাকতে পারবেন। ওকে ওইটুকু দিয়েছে, ঠিক আছে। দেখুন, ও যখন চলে যাবে ও ওই ওই সব নিয়ে যেতে পারবেন, আপনি যখন চলে যাবেন, আমি যখন চলে যাব, পৃথিবীতে সবাই আমরা এসছি, আমাদের সকলকে একদিন চলে যেতে হবে সব কিছু রেখে। কিন্তু আপনার সঙ্গে যাবে আপনার ভালো কর্ম, আপনার অনেস্টি, তাই না? তা আপনার সোল আত্মাকে পবিত্র করুন, হ্যাঁ, মানুষকে আপন করুন, নিঃস্বার্থ পরায়ণ হয়ে মানুষকে, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সেবা করুন, যাকে বলে নির্লিপ্ত কর্ম। হ্যাঁ, কাউকে সাহায্য করবেন, ভালোবাসবেন নিঃস্বার্থে। স্বার্থ নিয়ে কাউকে ভালোবাসবেন না, আর স্বার্থ নিয়ে কাউকে হেল্প করবেন না, তাহলে কিন্তু কষ্ট পাবেন। নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসুন, দেখবেন ত্যাগ দানের মাধ্যমে, সেবার মাধ্যমে শান্তি, জানেন তো? আমি এইটুকু বলতে পারি, ত্যাগই শান্তি, ত্যাগই আপনার জীবনের বৈরাগ্য আনবে। আর জীব সেবাই মানে ঈশ্বর সেবা। তা যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। তা স্যাটার্ন কিন্তু আপনাদের এই কর্মের মানে মানে দিক দিয়ে উন্নতি দেবে ঠিকই, কিন্তু আপনাদের কিছু সমস্যা তৈরি করবে। হয়তো হাড়, দাঁত, জয়েন্ট পেইন, গাঁটে ব্যথা, পেট, অ্যাসিডিটি, গ্যাস সংক্রান্ত এইগুলোকে এইগুলোতে আপনাকে একটু সমস্যায় মানে সমস্যা তৈরি করবে। তো আমি বলি একটু ডক্টরের সঙ্গে আপনারা কনসাল্ট করে নেবেন, আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তো ওভারঅল তো বললাম যে আপনাদের মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি তো ঘটছেই। তা যাই হোক, আপনারা নতুন বছরে, নতুন বছর, নতুন স্বপ্ন নিয়ে, নতুন স্পৃহা, নতুন উদ্যম নিয়ে আপনারা এগিয়ে চলুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে মিলে সুখ সমৃদ্ধির মধ্যে ভেসে যান। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আমি ঈশ্বরের কাছে, গডের কাছে প্রে করি আপনাদের জীবন সুখময় হোক, শান্তিময় হয়ে উঠুক। আমার মা তারা, সকলেরই মা তারা আপনাদের মঙ্গল করুক। তা যাই হোক, এরপরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে, আবার কথা হবে। তাহলে আজ আমি আসি, নমস্কার।